Birbhum portal.
এটা এটা সর্বত্রই হয়ে থাকে। দুরকম মত রয়েছে। মানে অতীতে একটা কথা আমরা শুনেছি আর কি, যে সেই ইয়ে শিবের এদের গোয়ালা ছিল এই গ্রামের রাখরেশ্বরে, সেই গোয়ালারা ওই পাশের গ্রামে বানারসিপুরে বাস করতো এবং ওদের একটি গায়ে দুধ দিত না। হ্যাঁ, তো সেই গাইটা দুধ দেয় না, দুধটা কি করে? এই ঘোষেরা খুঁজতে খুঁজতে একদিন ওই ওটা দেখতে পেলে যে একটা রুই ঢিপির ওপরে ওই দুধ ঢালছে। হুম, ও ওই মাথাতে খুঁজছে, দেখলে যে একটা শিব খোঁচার একটা দাগ আছে, ছোট্ট মতো ইয়ে আছে। এবার হলো কি, তখন থেকে ওই পুজোটা চালু হয়ে গেল। এটা হচ্ছে কিংবদন্তি। আর একটা অতীতে তা এত এখানে লোকজন আসতো না, পরে যখন এখানে লোকজন আসতে লাগলো তখন তারা মানে বেশ কিছু লোক, বাইরের লোক এসে তারা রিসার্চের মাধ্যমে বার করলে যে অরিজিনালি এটা ওই চেল চোল যুগের ব্যাপার। চেলরা চেল বা চোলরা ছিল ইয়ে ওই শৈব, ওরাই এই মন্দির প্রতিষ্ঠা করেছিল এবং ওই ওরাই এই মন্দিরের পুজো অর্চনা আরম্ভ করে।
এটা কত বছরের এটা?
বলছি তো, আমরা কিন্তু এখানকার লোক ছিলাম না। এবার তারপরে ওইখানে তখন জমিদার রাখরনাথ বন্দ্যোপাধ্যায়, বোলপুর বাড়ি, সুপুর রায়পুর, উনি আমাদেরকে নিয়ে এলেন না সাত আট পুরুষ আগে, আমরা পুজো অর্চনা শুরু করলাম। এইটা হচ্ছে অতীতের ইতিহাস। কিন্তু এই বোলপুরের এক প্রফেসর উনি রিসার্চ করে বার করেছিলেন যে এই যে রাজা, এই রাজা হচ্ছে ওই চেল বংশের বা চোল বংশের লোক। হ্যাঁ, কিন্তু পরে এই যে সিদ্ধেশ্বর মুখোপাধ্যায় বোলপুরে, জানবে তো তুমি, উনি এসে বললেন না রে, ও চেল চোল যুগের নয়, ওনার বাড়ি হচ্ছে, মানে এটা বিশ্বাসযোগ্য, বাড়ি হচ্ছে এই, নাম হচ্ছে রাখরনাথ বন্দ্যোপাধ্যায় এবং বাড়ি হচ্ছে এই আমাদের তারাপীঠের, যেখানে বামদেবের জন্মস্থান ওইখানে।
শিবরাত্রির দিন কেমন ভিড় হয়?
আচ্ছা, এবার এবার বলি, তারপরে যখন পুজো অর্চনা শুরু হলো, এবার লোকজন কম আসতো। মানে এই পুজোটা ওই আমি দেখেছি আর কি, আমার বাবার আমলে ওই চল্লিশ পঞ্চাশ টাকা পেত। হুম, ইদানিংকালে এত ভিড় হয় যে আমরা সামালতে পারি না। হুম, বিশাল লম্বা লাইন।
বিশাল লম্বা লাইন দেখতে পাচ্ছি।
হুম, এইভাবে এখন চলছে। হুম, তা কোনটা সত্যি জানি না, তবে আমার মনে হয় সিদ্ধেশ্বরবাবু যেটা বলেছে ওটাই সত্যি।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ভারতী।
বলতে একদম ভোরবেলা থেকে উঠে থেকে যখন থেকে উঠলাম তারপর থেকে যতক্ষণ না ঘুমাচ্ছি ততক্ষণ পর্যন্ত, মানে কে যদি কেউ পেরে থাকে তাহলে পরে কেউ জল টল না খেয়েও থাকতে পারে, পুজো দিয়ে কেউ জল খায়। আর আমরা কি করছি, কিছু কিছু মানুষ কি করছি যে সকালবেলা থেকে পুজো দেওয়া পর্যন্ত না খেয়ে থাকছি।
তারপর আবার জল খেয়ে ব্রতটা ভাঙছি, তারপর ব্রাহ্মণকে জল খাওয়ানো আছে, তারপর পরের দিন সকালবেলাতে ভাত খাওয়ানোর একটা ব্যাপার আছে। এইভাবে ব্রত ভঙ্গ করা হচ্ছে। আর এই তো আমরা সেই কটা দুটোর আগের থেকে এসেছি, তারপর থেকে সমান এই তো লাইন দিয়ে আছি। একশো জনের পর ছিলাম, আপাতত এখন হয়তো পঞ্চাশ জনের পর আছি এখন। এই তো এখনও ভালো লাগে, খুবই ভালো লাগে, ভালো লাগে।
কেমন লাগে এই দিনটাই আসার জন্য?
মানে মনস্কামনা পূর্ণটা তো নিজের একটা ব্যাপার আছে, ঠাকুরকে ভক্তি রাখার ব্যাপার, সবই ঠিক আছে, কিন্তু নিজের এই যে এত লোককে দেখা, এত লোকের সমাগম, এটা খুবই ভালো লাগে আর কি। এই রাখরেশ্বর গ্রামে বহু দূর দূর থেকে লোকজন আসে আর কি, মানে মহিলারা বলুন পুরুষরা বলুন সকলেই মানে উপবাস করে এখানে পুজো দেয়।
আপনি কোন কোন দূর থেকে আসে এরা?
অনেক দূর থেকে আসে দাদা, অনেক দূর।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমি একটু কাছে থেকেই এসেছি, আমার কেউদহা কেউদহা ওটা পাশের গ্রাম, কিন্তু আমি কাছে থেকে এলে কি হবে, বহু দূর থেকে অনেক লোকজনই আসে।
আমাদের পূর্বপুরুষরা এটা হয়ে আসছে, কিন্তু এই মন্দিরে যে পুজো মানে পুরোহিত ছিল সেটা আমার দাদু ছিল সাধন সরকার, তার নাতনি আমি প্রিয়া মজুমদার। যেহেতু অন্য জায়গায় বিয়ে হয়ে যাওয়ার টাইটেল আলাদা হয়েছে, তাও আমার দাদু আমলে, দাদু তো এখন বেঁচে নেই, মামা পুজো করে, আরও মামার মানে মামার কাকা আছে, আর আমি এখানকারই মানে পূর্বপুরুষের নাতনি এখানকার। আর উপোস বার করে আছি এখানে পুজো দেবো বলে, সারাদিন একটা আনন্দ একটা উপভোগ করছি, সবাই ছবি টবি তোলা হচ্ছে। একটাই অপেক্ষা আমাদের যে কখন বাবার মাথায় জল ঢালবো, এটার জন্যই।
কখন?
আর মানে আমার মারাও দিয়ে এসছে, মানে মাদের ছেলে হয়ে মেয়ে হয়ে আমরাও দিয়ে আসছি, এবং আমাদের পরবর্তী যারা আসবে তারাও দিয়ে আসবে। আর এত তো ভিড় দেখছেনই, মানে এই একটা আনন্দ হয়ে আসছে পূর্বপুরুষ ধরে।
কেমন লাগে কতদিন পর আসেন, কেমন লাগে এই জিনিসটা?
খুবই ভালো লাগে, মানে যদি না আসতে পারি এটা মন খারাপ হয়ে যায়, মানে এসেছি এতদিন পর, মানে আসি না, যাই হোক অনেক দূর বিয়ে হয়ে গেছে, কিন্তু প্রত্যেক বছর আসার চেষ্টা করছি এবারে।